আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা। আমি মোহাম্মদ আল আমিন, বাংলাদেশ থেকে আসছি। আমি মূলত দুবাইতে বসবাস করি। তো আলহামদুলিল্লাহ, আপনাদের জানাশোনা কমিটির মধ্যে আপনারা সবাই জানেন আমরা কমিউনিটি বেস প্রোগ্রাম, বিশেষ করে নেটওয়ার্ক মার্কেটিং করে অভ্যস্ত। আমি দীর্ঘ পঁচিশ বছর যাবৎ এই সেক্টরে আছি, আলহামদুলিল্লাহ সফলতার সহিত আছি, ভালো মন্দ মিলিয়ে আছি। তো আমি আজকে আপনাদের বিশেষ একটা মেসেজ দিব। আমরা এখন যেখানে বসে আছি এটা মূলত দুবাই বিজনেস বেয়ের মতো একটা বিশাল জায়গায় কোম্পানির অফিস। এই কোম্পানিটা মূলত ইনোভেটিভ মার্কেট নামে একটা চার বছর আগে তারা মার্কেট লঞ্চ করেছে। মূলত তার অফিস, এটা অফিস হচ্ছে the prism tower, লিফটের বাইশ আমরা এখন অবস্থান করছি। আমাদের আরও একটা অফিস আছে এটার নিচে লিফটের আঠারোতে, সেখানে হচ্ছে আমাদের আইবিটে ডট এআই এর অফিস। সেখানে মূলত আমরা কমিউনিটি বেস যে প্রোগ্রামে এটা করি। আর এইখানে আমরা যে এই মুহূর্তে বসে আছি এটা নতুন অফিস। কোম্পানি মূলত আমাদের যে ফরেক্সের যে অফিসটা ইনোভেটিভ মার্কেট ডট কম, যার বয়স চার বছর। প্রিভিয়াসে আমাদের ফাউন্ডার লিডার, কোর ফাউন্ডার এবং ব্র্যান্ড প্রমোটার হিসাবে আমাদের ইলিয়াস ভাই, কুমিল্লা ইলিয়াস ভাই নামে পরিচিত। উনি কিন্তু বলেই গেছে আমাদের যে কোম্পানিটা মূলত ব্যাকগ্রাউন্ডে যে আছে হ্যান্ডটেক, যার বয়স চৌত্রিশ বছর, যার আদলে আমরা এখানে আছি, যার মার্কেট হচ্ছে আমাদের পাশাপাশি হচ্ছে কমিউনিটি মার্কেট। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে থেকে ওয়ার্ল্ডের ম্যাক্সিমাম কান্ট্রিতে কমিউনিটি বিল্ড আপ করতেছি এবং আপনাদের মাধ্যমে সারা ওয়ার্ল্ডে আমাদের দাওয়াত পৌঁছে যাবে ইনশাল্লাহ। পাশাপাশি যেহেতু এটা community base program, social media base program, relationship base business, তো সেই আঙ্গিকে আমরা এখানে বিশ্বাস করি আমরা এখানে আমাদের কেরিয়ার বিল্ড আপ করতে পারবো। কেরিয়ার বিল্ড আপ করতে পারবো আমি এই জন্যই বললাম যে প্রিভিয়াসে আমরা যে কোম্পানিগুলো করেছি সেই কোম্পানিগুলো দেখা গেছে তিন মাস ছয় মাসের মধ্যে সেগুলো স্ক্যাম করে গেছে। কেন করেছে কেন করছে সেগুলো আমি ব্যাখ্যা যাব না। প্রত্যেকটা কোম্পানির পেছনে গল্প থাকে, সেই গল্পের আড়ালে কোনো বাস্তবতায় মিল থাকে না। তো আলহামদুলিল্লাহ ইনোভেটিভের এখানে গল্পের সাথে বাস্তবের হান্ড্রেড হান্ড্রেড মিল আছে। অনেকেই আমরা জানি যে এই কোম্পানির আদলে অনেক কোম্পানি করেছে, এটা হয়ে থাকে। আপনি যখন বাজারে চলবেন আসল টাকার বাইরে জাল টাকা বের হবে স্বাভাবিক, তবে আসল আছে বলেই তার নকল হয়, জাল হয়। তো আলহামদুলিল্লাহ এই কোম্পানির ব্যাকগ্রাউন্ডে আমরা একদম শুরুতে শুরু আছি। তো আমরা একটা মেসেজ জানি, সেটা হচ্ছে মিছিলের শুরুতে যদি থাকা যায়, আপনি না চাইলেও সামনে চলে যাবেন। তো সেই জায়গা থেকে বলবো যে শুরুতে শুরু করতে হবে, যে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিলেই আপনি আপনার সঠিক গন্তব্যে যেতে পারবেন। তো যাই হোক, আবার কথা হবে, আলোচনা হবে, দেখা হবে বিজয়ের মঞ্চে। সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা দেখাচ্ছি আপনাদেরকে অফিসটা, যিনি আমাদের এশিয়ার কান্ট্রি ডিরেক্টর, এশিয়ার প্রধান, তিনি এখানে বসবেন। পিছন বাহিরে আমরা দেখতেছি যে আমাদের একটা স্মোকিং জোন আছে এবং আড্ডা দেওয়ার জোন আছে, সেই জায়গায় জোন করে আমরা এখানে আমাদের বসার জন্য আমাদের গেস্টরা আছেন। এখানে আমাদের ট্রেড, লাইভ ট্রেড চলবে, এখানে ট্রেডিং এ করছেন। এবং এখানে আমাদের সিইও স্যার, যিনি কোম্পানির স্বপ্নদ্রষ্টা, তিনি এখানে বসবেন।
કરીએ કરીએ.
হ্যাঁ, একেবারেই সুন্দর একটা প্লেস। আমাদের তরুণ স্যার, যিনি হেড অফ মার্কেটিং।
ચાલો, કાલનું તમને કહેવાનું.
এবং আমাদের এখানে আমরা একটা বিজনেস বে দাঁড়িয়ে আছি, বিজনেস বে, এটা হলো আমাদের ব্যাক সাইড অফিসের। আমরা ফ্রন্ট সাইডে দেখেছি, সেই জায়গায়ও আমাদের অনেকগুলো জিনিস আমি আপনাদেরকে দেখালাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।